জনগণের গণতান্ত্রিক অধিকার, এমনকি ভোটাধিকার খর্ব করে পুনরায় ক্ষমতায় বসার প্রেক্ষাপটে বর্তমান সরকার রাজনৈতিক অস্থিরতার মধ্যে এবারের বাজেট ঘোষণা করতে যাচ্ছে। সিপিবি সহ বাম প্রগতিশীলদের বহুদিনের গণদাবি হল মুক্তিযুদ্ধের ধারায় অর্থনৈতিক ব্যবস্থায় বাজেট প্রণয়ন। কিন্তু অতীতের গণবিরোধী ধারায় বর্তমান ক্ষমতাসীন সরকার সেটিকে উপেক্ষা করে পুঁজিবাদী তথা নয়া উদারনীতিবাদী অর্থনৈতিক ব্যবস্থার মোড়কে গত বছরের বাজেট উপস্থাপন করেছে। এবারও তার ব্যতিক্রম হবে না। বরং সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের কাছ থেকে মাত্র চার দশমিক পাঁচ বিলিয়ন ডলার ঋণ নেওয়ার শর্তের বিনিময়ে তাদের কাছে আত্মসমর্পণ করেই বাজেট প্রণয়ন করতে হবে সরকারকে। ইতিমধ্যে এর আলামত স্বরূপ বিদ্যুৎ, জ্বালানি সহ বিভিন্ন ক্ষেত্রে মূল্য বৃদ্ধি করে আইএমএফের শর্ত পূরণ করা হচ্ছে। এই ধারা অব্যাহত থাকবে এবং আরও তীব্র হবে। দেশের ব্যাংক খাত সহ বিভিন্ন ক্ষেত্রে আর্থিক সংকট, ভয়াবহ দুর্নীতি, অর্থ সংকট, বিভিন্ন ক্ষেত্রে এসব নেতিবাচক তথ্য দেশে বিদেশে উদ্ঘাটিত হয়ে দেশের ভাবমূর্তি ভুলুণ্ঠিত হলেও এসব থেকে পরিত্রাণ লাভের কোনো দৃঢ় রাজনৈতিক অঙ্গীকার দেখা যাচ্ছে না। বরং সব ঠিক আছে, ঠিক হয়ে যাবে এমন কথা বলে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে এটা উদ্ধৃতি পুঁজিবাদের সাময়িক গর্ভ যন্ত্রণা মাত্র, বাইরের শখের ফল মাত্র, এগুলো সব আমাদের কোনো ভুল নীতি বা অন্য কারণে হয়নি, এটাই দাবি করা হচ্ছে। এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি মুদ্রাস্ফীতি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, প্রবৃদ্ধির গতি এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিম্নাভিমুখী, বিদেশে টাকা পাচারের প্রবণতায় এবং খেলাপি ঋণ বেড়েই চলেছে। মানুষে মানুষের বৈষম্য এক দেশে দুই অর্থনীতিকে দৃশ্যমান করে তুলেছে। সেই সঙ্গে আঞ্চলিক বৈষম্য, নারী পুরুষের বৈষম্য বৃদ্ধি পাচ্ছে। উপরন্তু জলবায়ু পরিবর্তনে অনেক এলাকায়, বিশেষত উপকূলীয় এলাকায় যানমালের ও সুপেয় পানির ঝুঁকি বাড়ছে।
বৈদেশিক দেনা বাড়ছে এবং ঋণ করে ঋণ পরিশোধের তৎপরতা দৃশ্যমান হচ্ছে। সাধারণ মানুষের প্রকৃত আয় কমে গেছে। সরকারি তথ্যই বলছে শহরাঞ্চলে সর্বোচ্চ আয় বৈষম্য সৃষ্টি হয়েছে। স্বাধীন হওয়ার পর বাংলাদেশে একটি সূচক ক্রমাগত বৃদ্ধি পেয়েছে, তা হচ্ছে আয় বৈষম্য সূচক। এটি যেই গিনি সহগ বৈষম্য পরিমাপের একটি সূচক, এটা হচ্ছে গিনি সূচক, সেটা দিয়ে মাপা হয়। সেই সূচকটি দশমিক পাঁচ শূন্য স্তরে পৌঁছালে তাকে সাধারণভাবে পৃথিবীতে বলা হয় বিপজ্জনক। যেসব মধ্য আয়ের দেশ এই মাত্রার গিনি সহগে পৌঁছায়, তাদের পক্ষে আর মধ্য আয় থেকে মুক্ত হয়ে উচ্চ আয়ে পৌঁছানো সম্ভব হয় না। সেই জন্য একে বলা হয় মাঝারি আয়ের ফাঁদ। বাংলাদেশ নিম্ন মধ্য আয়ের দেশ হতে হতেই লোয়ার মিডল ইনকাম বলে এলএমআই, এলএমআই হতে হতেই এখন এই সূচকটি মানে ইনইকুয়ালিটি সূচকটি দশমিক চার নয় গিনি সহগে পৌঁছে গেছে। বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর বিনায়ক সেনের সর্বশেষ তথ্য অনুসারে শহর অঞ্চলে দশমিক চার নয়টা হলো সারা দেশের জন্য সত্য, আর আলাদাভাবে শহর অঞ্চলে এই সূচক সূচক হচ্ছে দশমিক পাঁচ পাঁচ, অর্থাৎ বৈষম্য এখন শহরে সকল সীমা ছাড়িয়ে গেছে। সাধারণ মানুষের ভাষায় কেউ থাকেন গাছতলায় আর কেউ থাকেন আকাশচুম্বী অট্টালিকায়। এই হাল শুধু আয়ের ক্ষেত্রে সত্য নয়, শিক্ষার ক্ষেত্রে সত্য, স্বাস্থ্যের ক্ষেত্রে সত্য, জনগণের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক অন্যান্য অধিকারের সকল ক্ষেত্রেই সত্য। এসব সকল ক্ষেত্রেই আকাশ পাতাল ফারাক দেখা যায়। আমরা জানি আমাদের সংবিধানে অনুপার্জিত আয় এবং শোষণকে নিষিদ্ধ করার কথা বলা হয়েছে। বর্তমানে বাংলাদেশে ক্রমাগত এই অনুপার্জিত আয় এবং শোষণ তীব্র থেকে তীব্রতর করার মাধ্যমে বৈষম্যকে আরও তীব্র করা হচ্ছে। এই প্রসঙ্গে সাম্প্রতিককালে উদ্ঘাটিত নিম্নোক্ত লুটপাটের দৃষ্টান্তগুলির প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এক, আইএমএফ এর মতে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে মোট খেলাপি ঋণের প্রকৃত মাত্রা ছিল তিনশো পঁচাত্তর লাখ কোটি টাকা। এটি ব্যাংকিং খাতে প্রদত্ত ঋণের পঁচিশ শতাংশের বেশি। তবে এর মাত্রা বিশেষ বিশেষ ব্যাংকের ক্ষেত্রে এত বেশি যে সেই ব্যাংক এখন দেউলিয়ায় পরিণত হতে চলেছে। আমরা বেসিক ব্যাংকের কথা জানি, যেখানে খেলাপি ঋণের মাত্রা তেষট্টি শতাংশ এবং একজন ব্যক্তির কারণেই তা এত উঁচু ও সংকটজনক মাত্রায় পৌঁছেছে। সে একাই ঋণ নিয়েছে, আমরা বলতে চাই এটাকে ঋণ না বলে আত্মসাৎ করেছে বলাই সঙ্গত, প্রায় তিন হাজার পাঁচশো কোটি টাকা। সংবাদপত্রে এই তথ্যও প্রকাশিত হয়েছে যে তিনি বা তার ঘনিষ্ঠ আত্মীয় নাকি একশো দশ কোটি টাকার ভূসম্পত্তির মূল্য মাত্র পনেরো কোটি টাকা দেখিয়ে সরকারকে বিশাল ভূমি রাজস্ব থেকে বঞ্চিত করেছেন। এত কিছু অন্যায় অপরাধের পরেও তার টিকিটিও আইন প্রয়োগকারী সংস্থা এখন পর্যন্ত প্রকাশ করতে পারেনি। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক এই ব্যক্তির কারণে তৈরি এ ধরনের একটি প্রায় দেউলিয়া ব্যাংককে রক্ষার জন্য একটি অপেক্ষাকৃত সুস্থ ব্যাংকের সঙ্গে তাকে জুড়ে দেওয়ার কথা বলেছেন। এই তথাকথিত একীভূত হওয়া বা মার্জিং যে কোনো সমাধান দিবে না, তা উভয় ব্যাংকের, মানে দুর্বল ব্যাংক এবং সবল ব্যাংক, উভয় ব্যাংকের কর্মকর্তারাই বাংলাদেশ ব্যাংককে তা জানিয়ে দেওয়ার পর এখানে একটি অস্বাভাবিক না ঘরকা না ঘটকা অবস্থা বিরাজ করছে। অর্থ পাচার, বিনিয়োগের অভাব ও ঋণ নির্ভরতা, ডলারের যে সংকট সৃষ্টি হয়েছে তার মূলে রয়েছে এই তিনটি জিনিস। দীর্ঘদিন ধরে দেশের বৈধ অবৈধ পথে অর্জিত বৈদেশিক মুদ্রার অধিকারী ধনিক গোষ্ঠী কর্তৃক সেই ডলার বাইরে পাচার করে দেওয়া হচ্ছে। স্বয়ং প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে তিনি কানাডায় এ ধরনের পাচারকৃত সম্পদের মালিকদের মধ্যে পনেরো জনের কথা জানেন, যাদের মধ্যে গুরুত্বের ক্রম অনুযায়ী রয়েছে অসৎ আমলা, অসৎ ব্যবসায়ী এবং অসৎ রাজনীতিবিদ। তিনি বলেছিলেন এটা প্রমাণ করার জন্য যে রাজনীতিবিদরাও অসৎ কিন্তু কম, আমলারা তার চেয়ে বেশি এবং ব্যবসায়ীরা মাঝামাঝি। কিন্তু এই শ্রেণী তিনটি শুধু লুটেরা পুঁজির উপর দাঁড়িয়ে থাকা ত্রিভুজ শাসক শ্রেণীর তিনটি বাহু নয়, তারা একই সঙ্গে আমাদের বর্তমান অর্থনীতির বৈদেশিক খাতে নানা ধরনের সংকটের স্রষ্টা। তারাই আমদানি রপ্তানির আন্ডার ইনভয়েস ওভার ইনভয়েস করেন, তারাই হুন্ডির মাধ্যমে খোলা বাজার থেকে ডলার কিনে তা বাইরে পাঠিয়ে দেন, তারাই দুবাইয়ে বা মালয়েশিয়ায় বা বাইরের অন্যান্য দেশে নানা স্থাবর সম্পত্তি তৈরি করেন, তারাই দ্বৈত নাগরিকত্বের সূত্রে জাতীয় সুযোগ সুবিধা সংগ্রহ করে অন্য জাতির অর্থনীতিতে বিনিয়োগ করেন। এমন অবস্থায় প্রয়োজনীয় উৎপাদনশীল বিদেশি প্রযুক্তি ভিত্তিক বিনিয়োগের অভাবে সরকারের তথাকথিত বৈদেশিক বিনিয়োগগুলি শুধু বৃহৎ অবকাঠামো তৈরি করে চলেছে, কিন্তু ইপিজেড বা এসইজেডগুলি পুঁজির অভাবে পিপাসার্তভাবে অপেক্ষা করতে বাধ্য হচ্ছে। এখন দেশি বিনিয়োগও সেখানে আসছে না। সকল রকম সংস্থাই জানাচ্ছে যে বাংলাদেশে আমলাতন্ত্র দুর্নীতির কারণে এখন ভিয়েতনামের চেয়ে কস্ট অফ বিজনেস বা বাণিজ্য ব্যয় অনেক বেশি হওয়ায় বিদেশি উৎপাদনশীল বিনিয়োগও সেখানে আমাদের দিকে না এসে ভিয়েতনামের দিকে বেশি মাত্রায় ধাবিত হচ্ছে। একথা সত্য যে আমরা বৃহৎ অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে এডিবি, রাশিয়া, ভারত, জাপান ও চীন থেকে কিছু বৃহৎ ঋণ বা বিনিয়োগ পেয়েছি বা এখনও পাওয়ার আশা করছি, কিন্তু সেগুলিরও সঠিক সদ্ব্যবহার আমরা করতে ব্যর্থ হয়েছি। চট্টগ্রাম টানেল প্রকল্প ও রূপপুর পারমাণবিক প্রকল্পের দুর্নীতি ও অপচয়ের দৃষ্টান্তের কথা সকলেরই জানা আছে। অন্যদিকে দেশি সকল উৎপাদনশীল বিনিয়োগকারী বা স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজের মালিকরা, এসএমইর মালিকরা বর্তমানে প্রয়োজনীয় আমদানির অভাবে নিজেদের শিল্পগুলিতে কাঁচামাল ও যন্ত্রপাতি যোগান দিতে ব্যর্থ হচ্ছে। ঋণের সুদের হার আর ডলারের বিনিময় হার যথাসময়ে যথাযথভাবে না বাড়িয়ে বর্তমানে এক লাফে আইএমএফের চাপের কাছে নতি স্বীকার করে ইলেকট্রিক শকের মতো এতটাই বাড়ানো হয়েছে যে এর ফলে অর্থনীতি সংকোচনশীল প্রবৃদ্ধির ফাঁদে পড়েছে, আর এর ফলে বিশেষ অসুবিধায় পতিত হয়েছে অলউটেরা উৎপাদনশীল ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। এতে দেশে আগামী অর্থ বছরে প্রবৃদ্ধি কমবে, বেকারত্ব বাড়বে এবং দ্রব্যমূল্য বাড়ারও আশঙ্কা রয়েছে। নতুন বাজেটে সরকারের দায় পরিশোধের মাত্রা অনেক বেশি হবে এবং সেই টাকা ধার নেয়ার পর ব্যাংক থেকে ঋণ এত বেশি নিতে হবে যে ব্যক্তি খাতের জন্য লভ্য ঋণের টাকা খুবই কমে যাবে। ফলে সামগ্রিক বিনিয়োগ সংকট, পাবলিক অ্যান্ড প্রাইভেট ইনভেস্টমেন্ট সামগ্রিকভাবে একটা অস্বাভাবিকভাবে কমে ভয়াবহ আকার ধারণ করতে পারে। মূল্যস্ফীতি, প্রয়োজনীয় বাজার নিয়ন্ত্রণের অভাবে বাংলাদেশে কৃষিপণ্যের উৎপাদক দাম ও ভোক্তা দামের মধ্যে পার্থক্য বেড়েই চলেছে। এবার কৃষি উপকরণের বাজারেও ঠিকমতো ভর্তুকি বরাদ্দ ও বন্টন না হলে গরিব ও বর্গা চাষি ঠিকমতো উৎপাদন নাও করতে পারে। তখন কৃষিপণ্যের উৎপাদনের সংকট সৃষ্টি হলে খাদ্য নিরাপত্তাও বিঘ্নিত হতে পারে। বিশেষ করে নিচের চল্লিশ শতাংশ প্রান্তিক চাষি ও ভূমিহীন চাষির জন্য এই সংকট তীব্রতর হবে বলেই মনে হয়। শহরের মধ্যবিত্তরাও বর্তমান শহরে বাজারের সিন্ডিকেটের হাতে বিশেষ বিশেষ পণ্যের ক্ষেত্রে বিশেষ বিশেষ সময়ে জিম্মি হয়ে পড়েছেন। যেমন ডিম সংকট, ভোজ্য তেল সংকট। আপনারা জানেন ভোজ্য তেলের আমদানি নির্ভর, মানে সয়াবিন তেল আমদানি নির্ভর, তার আশি শতাংশ আমদানি নির্ভর করে চারটি মাত্র গ্রুপের হাতে।
T K group, S Alam group, মেঘনা গ্রুপ এবং আরেকটা গ্রুপ আছে। সুতরাং এবারের বাজেটে শুধু লুটেরাদের কাছ থেকে বর্ধিত আয় উদ্ধার করার চ্যালেঞ্জটাই প্রধান নয়, উপরন্তু সেই সংগৃহীত অর্থ ব্যয় করতে হবে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সহ সামাজিক সুরক্ষা খাতে অত্যন্ত কার্যকর ও দুর্নীতিহীনভাবে। বহু বকেয়া সংস্কার না করা, লুটেরাদের কাছে ক্রমাগত আত্মসমর্পণ, বিদেশি তাৎক্ষণিক নির্দেশের কাছে আটকে পড়া, আয় ব্যয়ের ক্ষেত্রে সরকারের প্রচণ্ড দুর্নীতি ও অদক্ষতা, কোভিড পরবর্তী বিশ্বযুদ্ধ আবহাওয়ায় আবহাওয়ার অনিশ্চয়তা, জলবায়ু সংকট ইত্যাদি সব কিছু মিলিয়ে বর্তমান সংকটের মুখে সরকারের ত্রিশঙ্কু অবস্থা সৃষ্টি হয়েছে। এখনই জরুরিভাবে প্রতিষেধক ব্যবস্থা না নিতে পারলে পরিণতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা রয়েছে। উপরে উল্লিখিত জরুরি জাতীয় সমস্যাগুলি এবং তার সমাধানের জন্য করণীয়গুলি সম্পাদন করার জন্য তথা ব্যবস্থার পরিবর্তনের জন্য নতুন বিকল্প রাজনৈতিক শক্তি সমাবেশ ও রাষ্ট্র ক্ষমতার প্রয়োজন হবে। এইসব জরুরি সংস্কার কতটুকু আগামী বাজেটে নেওয়া হলো, অন্তত ঘোষণা হিসাবে হলেও নেওয়া হলো, এবং তার কতটুকু বাস্তবায়নের ক্ষমতা বাজেট বাস্তবায়ন এজেন্সিগুলোর আছে, তা ছয়ই জুন বাজেট ঘোষণার পর নিশ্চয়ই ধীরে ধীরে সবার কাছে পরিষ্কার হয়ে যাবে। আমাদের এই সাংবাদিক সম্মেলনের লক্ষ্য এটা নয় যে বর্তমান বাজেটেই আমরা এগুলি পাওয়ার প্রত্যাশা করি। বাজেটের খসড়া ইতিমধ্যে মন্ত্রী পরিষদে অনুমোদিত হয়ে গেছে। ওই অনুমোদিত দলিলটি বাজেট ঘোষণায় প্রকাশিত হবে মাত্র। তখন তাকে ঘিরে ধনীরা চাইবে সংশোধন করে তাকে আরও দক্ষিণপন্থী একটি বাজেট তৈরি করতে, এবং শোষিত বিত্তহীন নিম্নবিত্ত মধ্যবিত্তরা চাইবেন যাতে বিপদ আরও না বাড়ে আর তাদের ঘোষিত অধিকার ও সুযোগগুলি থেকে যাতে সরকার পিছু হটতে না পারে। এছাড়া বিদেশিরা চীন, ভারত, আমেরিকা ও জাপান নতুন ভূরাজনৈতিক খেলোয়াড় হিসাবে এখানে নিজ নিজ স্বার্থে বাজেটকে ঘিরে যে লবি অব্যাহত রাখবেন তা যেন সরকারকে আত্মসমর্পণের দিকে নিয়ে না যায়, সেদিকে আমরা কড়া নজর রাখছি। তাই সাংবাদিক সম্মেলন থেকে আমরা জনগণকে জাতীয় ও শ্রেণী স্বার্থ সচেতন হয়ে আগামী দিনে শ্রেণী ও জাতীয় ন্যায্য অধিকারগুলি আদায়ের জন্য এগিয়ে আসতে আহ্বান জানাচ্ছি।